সরকার খাস জমির উপর বসতবাড়ি স্থাপন, এলাকাবাসীর ক্ষোভ। বিলাল হোসেন ঠাকুরগাঁও প্রতিনিধির প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। ঠাকুরগাঁও সদর উপজেলার চার নং বড়গাঁও ইউনিয়নের কে কে বাড়ি লক্ষ্মীর হাটের খাস জমির উপর বসতবাড়ি নির্মাণের যে অভিযোগ উঠেছে, এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ইউনিয়ন পরিষদের পাশেই লক্ষ্মীর হাট খাস জমির উপর আবুল কালাম ও কাদের বাড়ি নির্মাণ করছেন। এতে দীর্ঘদিনের ঐতিহ্যবাহী লক্ষ্মীর হাটের কাঁচা বাজারে সংকুচিত হয়ে পড়ছে। বাজারে জায়গা কম থাকায় হাটের দোকানপাট সঠিকভাবে বসতে পারছে না, ফলে বিক্রেতা ক্রেতা চরম দুর্ভোগ পোহাচ্ছেন। রবিবার নয় সেপ্টেম্বর স্থানীয়রা অভিযোগ করে জানান, লক্ষ্মীর হাট প্রাচীনতম হাট হলেও বর্তমানে অবৈধ দখলের কারণে বাজারের কার্যক্রম ব্যাহত হচ্ছে। বাজারে কেনাবেচা করতে আসা মানুষজনের ভিড় সামলানো কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়ে আছে। ঘটনার সত্যতা যাচাইয়ের জন্য বাংলা টিভির সিনিয়র সম্পাদক সাংবাদিক মামুনুর রশিদ মামুন এবং স্বাধীন ভোর পত্রিকার জেলা প্রতিনিধি বেলাল হোসেন ঘটনাস্থলে গেলে তারা তথ্য না পাওয়ার পাশাপাশি সাংবাদিকদের কাজে বাধা প্রদান করেন অভিযুক্ত আবুল কালাম। এ বিষয়ে জানতে চাইলে চার নং বড়গাঁও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফয়জুর রহমান বলেন, সরকারি খাস জমির উপর কোনো ধরনের বসতবাড়ি স্থাপন করা যাবে না। বিষয়টি যাচাই করে প্রয়োজনীয় আইন ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসীর দাবি, অবৈধভাবে দখলকৃত খাস জমি উদ্ধার করে হাটের জায়গা ফিরিয়ে দিতে হবে, অন্যথায় বাজারের পুরানো ঐতিহ্য নষ্ট হয়ে যাবে এবং হাটবাসীর দুর্ভোগ আরও বাড়বে।
যে সাধারণ সরকারি কোনো যদি বরাদ্দ থাকে টিন সেট ঘর অথবা বিয়ে এগুলো রাখা দেওয়ার জন্য আমি প্রশাসনের দৃষ্টি কামনা করতেছি এবং সরকারিভাবে যারা এই এই সংশ্লিষ্ট যারা জড়িত, হ্যাঁ, তাদের জন্য যে জন্য যে এই বাজারটাকে পরিদর্শন করে আসে, পরিদর্শন করে এই ভূমি মানে খাস জমি দখলকারীদের উচ্ছেদ করে সরকারিভাবে বাজারটাকে আরও কীভাবে ইয়ে করা যায় সেটার দৃষ্টি রাখার জন্য বিশেষ অনুরোধ করতেছি।
বুঝ আমল থেকে দেখতেছি এটা, এর আগেও ছিল। আমার আব্বা আমার আম্মা বলছে এটা জমিদারের ভিটা ছিল, আমরাও দেখছিলাম ঘরগুলা। জমিদার যাওয়ার পরে এরা এরা ছিল আর কি, দখল করে আছে। আর জমিটা কি অবস্থায় আছে এটা তো আমরা কাগজ পাই দেখি, জানি এটা জমিদারের ভিটা আর কি।
আচ্ছা, এই যে আহ, তারা যে দখল করছে, মানে এখানে যদি আপনার সাধারণ মানুষের জন্য যদি একটা বাজার হয়, উন্মুক্ত বাজার হয়, তাহলে তো সেটা উপকার হবে, তাই না?
উপকার তো মানুষের হবে।
এটা একটু বলেন। হুম।
হ্যাঁ, এটা যদি হ্যাঁ, বাজার হয়, এটা তো তো খাস হয়ে গেছে না, এটা তো জানি না। জমিদারের ভিটা আমরা কাগজ পাই জানি যে জমিদারের ভিটা। আর জমি যদি হয়ে যায় তাহলে তো এলাকার আরো উন্নয়ন হবে, যখন হবে মানুষের একটু লাভবতী হবে। এই।
দুলাল, কাদের আর ওই ছোট নাম কি যেন? হ্যাঁ, আবু কালাম, এরা দখল করছে অন্যায়।
দখল করে কি করতেছে?
কি দখল করে ওরা দোকানপাট করবে, দোকানপাট করে ভাড়া দিছে মানুষের কাছে, এইভাবে মনে করেন যে জামাতও নিচ্ছে।
দখল করে কি করতেছে?
ওরা আগে কোনো আওয়ামী লীগের দিয়ে
হ্যাঁ, আগে ওরা মনে করেন যে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের ইয়েতে মনে করেন যে তারা ক্ষমতা দেখায় সব কিছু ইয়ে করছে, দখলদারিত্ব করছে।
দিয়ে ওরা এখন ওরা এখনো সে।
এখনও তারা সেই অবস্থায় ধরে আছে।